হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পারুল প্রকাশনীর উচ্চ মাধ্যমিক বাংলা রেফারেন্স বই। তোমাদের অনেকেই কমেন্ট সেকশানে কমেন্ট করে যাচ্ছ, স্যার খুব শীঘ্রই পারুল প্রকাশনীর বাংলা রেফারেন্স বইটির রিভিউ নিয়ে আসুন। তো তোমাদের সেই কথা মতো আমি কিন্তু নিয়ে চলে এলাম আজকে উচ্চ মাধ্যমিক বাংলা রেফারেন্স, যেটি হচ্ছে পারুল প্রকাশনীর দ্বিতীয় সেমিস্টারের বইটি, যার লেখক হচ্ছেন ডক্টর বারিদবরণ ঘোষ স্যার। তো এটা হচ্ছে বইটির যে ফ্রন্ট লুক তোমরা দেখতে পাচ্ছ। এই বইটায় তুমি থিওরি পার্ট ছাড়াও তোমরা যে প্রজেক্ট তোমাদের যে রয়েছে প্রকল্প, সেই প্রকল্পটাও কিন্তু এই বইটাতে পেয়ে যাবে। তো ফ্রন্ট লুকটা একটু সামনে থেকে দেখে নাও। এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক। সংসদ নির্দেশিত নির্দিষ্ট শব্দ সংখ্যা মেনে প্রতিটি প্রশ্নের টু the point উত্তর এই বইটায় তুমি পেয়ে যাবে। Recommended by teacher, preferred by students, Parul Prakashani. তো এটা হচ্ছে বইটার ব্যাকলুক। তো ব্যাকলুকে বইটা সম্পর্কে টু the পয়েন্টে কিছু তথ্য আছে, যে তথ্যগুলো পড়লে অবশ্যই তুমি এই বইটার মধ্যে কি রয়েছে সে বিষয়ে ধারণা পেয়ে যাবে। চলো আমরা অবশ্যই বইটার ভিতরে কি রয়েছে সেটা দেখে নেব। বইটার ভলিউমটা দেখে নাও, এরকম ভলিউমটা রয়েছে। পেজ সংখ্যা একটু দেখে নাও, দুশো চুরাশিখানা পেজ রয়েছে। তো প্রথম পেজ লৌটে দিলাম, এরকম একটা পার্ট রয়েছে, পারুল উচ্চ মাধ্যমিক বাংলা রেফারেন্স একাদশ semester two, doctor Barid Baran Ghosh sir এবং গ্রন্থ রূপায়ণে সহযোগী শিক্ষক অধ্যাপকবৃন্দ যিনারা রয়েছেন তাদের নামগুলো এখানে দেয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও। ওকে, তারপরে আমরা চলে আসতেছি এই পাশটাতে। বইটার মুদ্রিত যে মূল্য দুশো চল্লিশ টাকা, এর উপর কিন্তু তুমি ডিসকাউন্ট পেয়ে যাবে। সেই সঙ্গে পারুল উচ্চ মাধ্যমিক বাংলা রেফারেন্স কেন অপরিহার্য সে বিষয়ে কিন্তু কথা লেখা আছে, তোমরা এখানটা পড়ে নাও, তাহলে বুঝতে পারবে। এক নজরে পারুল উচ্চ মাধ্যমিক বাংলা রেফারেন্স একাদশ সেমিস্টার টু অর্থাৎ কিভাবে আছে সেই বিষয়টা কিন্তু এখানে দেয়া রয়েছে। ওকে, এবং তুমি দেখতে পাবে যে এই যে অধ্যায়ভিত্তিক পাঁচ পাঁচ নাম্বারের প্রশ্নগুলো কখনো দুই প্লাস তিন, কখনো তিন প্লাস দুই এই আকারে কিন্তু রয়েছে। ওকে, এই পাশটাতে দেখো সিলেবাস, সম্পূর্ণ সিলেবাসটা রয়েছে এবং সেই সঙ্গে নম্বর বিভাজনের পার্টটাও ছক করে দেয়া রয়েছে। এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখো, নম্বর অনুযায়ী উত্তরের শব্দ সংখ্যা, অর্থাৎ দু নম্বরের প্রশ্নের জন্য কতগুলি শব্দের মধ্যে লিখতে হবে, তিন নম্বরের প্রশ্নের জন্য কতগুলি শব্দের মধ্যে লিখতে হবে, পাঁচ নম্বরের জন্য কতগুলি শব্দের মধ্যে লিখতে হবে, দশ নম্বরের জন্য কতগুলি শব্দের মধ্যে উত্তর লিখতে হবে সে বিষয়ে ধারণা দেয়া রয়েছে বইটিতে। সেই সঙ্গে দেখো সূচিপত্র, সূচিপত্র অনুযায়ী গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, প্রবন্ধ রচনা, আলোচনার পাশাপাশিও তুমি বইটিতে পেয়ে যাবে প্রকল্প। প্রকল্পের মধ্যে প্রুফ সংশোধন, স্টিক অনুবাদ, সাক্ষাৎকার গ্রহণ, প্রতিবেদন রচনা, স্বরচিত গল্প লিখন সমস্ত কিছুই রয়েছে। সেই সঙ্গে পাবে নমুনা প্রশ্নপত্র, সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র এবং সেমিস্টার টু এর প্রশ্নের প্রশ্নপত্রের নমুনা তুমি পেয়ে যাবে। ওকে, তো আমরা দেখে নিচ্ছি একটা করে গল্প, কবিতা, সব থেকে একটা করে আমরা দেখে নেব কিভাবে আলোচনা করা হয়েছে। সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি গল্প ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। দেখো কিভাবে গল্পটি আলোচনা করা হয়েছে। তো প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু রয়েছে, তারপর একটা উদ্ধৃতি রয়েছে দেখো, তারপর খুব ইম্পর্টেন্ট একটি জিনিস মানস মানচিত্র, যেটি স্টুডেন্টদের সায়েন্টিফিক ওয়েতে পড়াতে পড়ার জন্য সাহায্য করবে। গল্পের নায়ক ফটিক প্রকৃতির সন্তান। তারপর হচ্ছে ছুটি, সে ছুটি চায় সিংহভাগ গল্প জুড়ে, আর সে ছুটি পায় গল্পের অন্তিম লাইনে। তারপর ছাড়া পাওয়া, এই যে ব্যাপারটা এখানে রয়েছে, মুক্তি পাওয়া, তো এখানে শিক্ষকের তিরস্কার থেকে টু the পয়েন্টে আলোচনা করা রয়েছে। দেখো ছকের সাহায্যে তোমরা দেখবে বইটা এভাবে কিন্তু মানস মানচিত্রটা বিভিন্ন সায়েন্টিফিক ওয়েতে কিন্তু ছকের সাহায্যে তুলে ধরা হয়েছে, একটু দেখে নাও ভালো করে। ওকে, তারপর আমরা চলে আসতেছি এই পাশটাতে। এই পাশটাতে রয়েছে লেখক পরিচিতি। লেখক পরিচিতি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তার জন্ম, শিক্ষা জীবন, সাহিত্য জীবন সমস্ত কিছু টু the পয়েন্টে আলোচনা তুমি পেয়ে যাবে। এবং এখানে দেখো উৎস, অর্থাৎ এই যে গল্প এর উৎস কোথা থেকে এটা নেওয়া হয়েছে। তারপর বিষয় সংক্ষেপ রয়েছে, বিষয় সংক্ষেপের পর দেখো নামকরণ রয়েছে, তারপর রয়েছে রসগ্রাহী আলোচনা, তুমি পেয়ে যাবে এখানে রসগ্রাহী আলোচনা কিন্তু এই বইটাতে তুমি একবারে পুঙ্খানুপুঙ্খভাবে পেয়ে যাচ্ছ। তারপরে আমরা চলে আসতেছি দেখো এই পাশটাতে রসগ্রাহী আলোচনার পরে তুমি এখানে দেখো শব্দার্থ এবং টিকা, এবং শব্দার্থ এবং টিকার যে ব্যাপারটা দেয়া হয়েছে সেটা হচ্ছে অনুচ্ছেদ অনুযায়ী দেয়া হয়েছে। তুমি যদি লক্ষ্য করো যে প্রতিটা অনুচ্ছেদ এক থেকে সাত পর্যন্ত যে অনুচ্ছেদ রয়েছে সেখানে যে শব্দার্থ টিকা সেগুলো আছে, আট থেকে ছাব্বিশ, এভাবে ছোট ছোট অনুচ্ছেদগুলো ভাগ করে প্রতিটা গুরুত্বপূর্ণ শব্দ সেই সঙ্গে কিছু টিকা কিন্তু এখানে প্রোভাইড করা রয়েছে। কিছু নয়, যথেষ্টভাবেই রয়েছে, যেগুলো প্রয়োজন সেগুলো রয়েছে। তার সঙ্গে দেখো ফ্যাক্ট ফাইল বলে একটা পার্ট রয়েছে পারুল প্রকাশনীর এই বইটিতে। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্পর্কে বিভিন্ন পয়েন্টে গুরুত্বপূর্ণ তথ্যে সাজানো ভরপুর বই এটি। সেই সঙ্গে দেখো ছুটি, এই ছুটি সম্পর্কে প্রাসঙ্গিক যে তথ্য, তারপর ছুটি অনুচ্ছেদ অনুযায়ী গাতব্য তথ্য, অর্থাৎ এক থেকে তেরো অনুচ্ছেদ পর্যন্ত যে তথ্যগুলো জানতে হবে ওয়ান লাইনার পাঁচ আকারে, ওয়ান লাইনার পাঁচ আকারে খুবই সুন্দরভাবে কিন্তু এখানে রিপ্রেজেন্ট করা আছে, উপস্থাপিত করা আছে বলতে পারো। দেখো ওয়ান লাইনার পাঁচ আকারে পয়েন্টের সাহায্যে কত অনবদ্যভাবে তোমাদের কাছে তুলে ধরা রয়েছে। তোমরা বইটা অবশ্যই কিন্তু পারচেস করে পড়াশোনা করতে শুরু করে দিতে পারো, কারণ তোমরা জানো ডেসক্রিপটিভ বইতে কিন্তু পরীক্ষা হবে। সেই সঙ্গে বলে রাখি, তোমরা যারা শিক্ষার্থী দেখছো অবশ্যই বইটি কেমন লেগেছে সেই বিষয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। এবং সেই সঙ্গে যদি কোনো বাংলার শিক্ষক কিংবা শিক্ষিকা মহাশয় কিংবা মহাশয়া দেখে থাকেন, অবশ্যই বইটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা কিন্তু স্টুডেন্টদের হাতে সঠিক বইটি তুলে দিতে পারবো। তো এবার দেখো প্রশ্নোত্তর পর্ব। প্রথমে রয়েছে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো, দেখো দুই প্লাস তিন পার্ট প্রশ্ন আকারে রয়েছে এবং টু the পয়েন্টে লেখা, দেখো পয়েন্ট ওয়াইজ লেখা রয়েছে। দেখো তুমি দেখতে পাচ্ছ এই যে প্রশ্ন একটি, তার উত্তর রেডি করা আছে। এই পাশে দেখো প্রশ্ন টু the পয়েন্টে পয়েন্ট করে দেখো একবারে লেখা রয়েছে, এখানেও রয়েছে একবারে পয়েন্ট উল্লেখ করে কিন্তু টু the পয়েন্টে যে কথা বলছিলাম প্রশ্ন উত্তরগুলো রেডি করা আছে। ওকে, এই পাশে আবার চলে আসতেছি, দেখো এই যে এখানেও প্রশ্ন রয়েছে দুই প্লাস তিন এই আকারে, এই যে প্রশ্ন উত্তর এই পাশে দেখো রয়েছে দুই প্লাস তিন, এই পাশে দুই প্লাস তিন, এই পাশে দুই প্লাস তিন, এরকম পার্ট প্রশ্নই রয়েছে বেশি, ঠিক আছে, দুই প্লাস তিন আকারে বেশি রয়েছে প্রশ্ন, টু the পয়েন্টে লেখা রয়েছে। ওকে, এই যে দেখতে পাচ্ছ। তো কটা প্রশ্ন উত্তর রয়েছে আমরা দেখে নেব একবারে চ্যাপ্টারের শেষে গিয়ে। এখানে দেখো যে ছুটি গল্প অবলম্বনে বিশ্বম্বর বাবুর চরিত্র বিশ্লেষণ করো। দেখো প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ তার চরিত্রের দায়িত্বশীলতা, কর্তব্যপরায়ণতা, যথার্থ অভিভাবকত্ব, সমস্ত বিষয়গুলো কিন্তু টু টু the পয়েন্টে আলোচনা রয়েছে। তুমি পেয়ে যাচ্ছ সংসদ প্রদত্ত নমুনা প্রশ্ন, তারও উত্তর কিন্তু এই বইটায় পেয়ে যাচ্ছ। ওকে, তো টোটাল আমরা দেখতে পেলাম যে আমাদের যে প্রথম গল্প সেখান থেকে পঁচিশটি প্রশ্ন উত্তর কিন্তু বইটিতে রেডি করা রয়েছে এবং টু the পয়েন্টে রয়েছে। এবার আমরা চলে যাব, অবশ্যই আমরা চলে যাচ্ছি একটা কবিতাতে, তাই তো? তো আমরা কবিতা দেখে নিচ্ছি। যে কবিতা রয়েছে যেটা, সেটা হচ্ছে ভাব সম্মিলন। এই কবিতাটা আমরা অবশ্যই দেখে নেব, কারণ আমরা সিলেবাস যখন দেখেছিলাম তখন আমরা দেখেছিলাম যে আমাদের কবিতা ভাব সম্মিলন রয়েছে, লালন শাহ ফকিরের গান রয়েছে, নুন রয়েছে, জয় গোস্বামীর লেখা। তো আমরা একটা কবিতা দেখে নিচ্ছি ভাব সম্মিলন। তো এটা দেখো প্রথমে রয়েছে বিদ্যাপতি, তার জন্ম, মৃত্যু, এবং তারপর একটা দেখো কোটেশন রয়েছে। তারপর গুরুত্বপূর্ণ যেটা নজর কাড়বে এই বইটায় সেটা হচ্ছে মানস মানচিত্র। বৈষ্ণব পদাবলীর একটি বিশেষ পর্যায় ভাব সম্মিলন। বিভিন্ন দেখো মানস মানচিত্রের সাহায্যে, ছকের সাহায্যে সায়েন্টিফিক ওয়েতে তথ্যগুলো তুলে ধরা রয়েছে। তোমাদের যিনি বাংলার শিক্ষক রয়েছেন তিনি এই বিষয়টাকে আরও কিন্তু তোমাদের কাছে সহজবোধ্য সরলভাবে তুলে ধরতে পারবেন বা রিপ্রেজেন্ট করতে পারবেন। অবশ্যই তোমাদের যিনি বাংলার শিক্ষক মহাশয় রয়েছেন ওনার কাছে এই মানস মানচিত্রের বিষয়ে তোমার যদি কোনো সমস্যা হয় তুমি কিন্তু এই সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো দেখো মানস মানচিত্রের পরে এ পাশে কি রয়েছে, এ পাশে যেটা থাকা দরকার কবি পরিচিতি রয়েছে, যেহেতু এটা কবিতা, প্রাক কথা রয়েছে, জন্ম, পিতা, কৌলিক উপাধি, সমস্ত বিষয়ে কিন্তু এখানে রয়েছে। তারপর এখানে দেখো উৎস রয়েছে, এই যে কবিতাটির উৎস, বিষয় সংক্ষেপ, নামকরণ, রসগ্রাহী আলোচনা, সমস্ত কিছু পেয়ে যাচ্ছ পারুল প্রকাশনীর এই বাংলা সহায়িকা বইটিতে। ওকে, এই পাশে দেখো, এই পাশে রয়েছে এক নজরে ভাব সম্মিলন কবিতা, এক নজরে টু the পয়েন্টে পয়েন্ট ওয়াইজ লেখা রয়েছে, শব্দার্থ এবং টিকা পেয়ে যাচ্ছ। দেখো এই যে বিভিন্ন শব্দ তার অর্থ এবং কিছু কিছু জায়গায় টিকাগুলোও কিন্তু ব্যাখ্যা করা রয়েছে। পাপ সুধাকর, এই যে দেখো টিকা সেটা সম্পর্কে লেখা রয়েছে। ওকে, ব্রজবুলি বিশেষ টিকা বলে এখানে রয়েছে। দেখো খুব সুন্দরভাবে যে জিনিসগুলো প্রয়োজন, যতটুকু আয়োজন মানে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন রয়েছে বইটাতে। ফ্যাক্ট ফাইল পার্টটায় দেখো কবি বিদ্যাপতি সম্পর্কে বিভিন্ন পয়েন্টের সাহায্যে আলোচনা করা হয়েছে। ভাব ভাব সম্মিলন প্রাসঙ্গিক কথা এই বিষয়ে দেখো পয়েন্টের সাহায্যে আলোচনা করা রয়েছে বইটাতে। ওকে, তারপর আমরা চলে আসতেছি যে প্রশ্নোত্তর পর্ব। তো প্রশ্নোত্তর পর্বে অনধিক একশো পঞ্চাশ শব্দে উত্তর দাও, পাঁচ নম্বরের প্রশ্নগুলো রেডি করা রয়েছে। দেখো প্রথম প্রশ্নটি পাঁচ নম্বরের গোটা প্রশ্ন রয়েছে। তারপর সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তর কিন্তু রেডি করা আছে বইটাতে। ওকে, তারপর এই পাশে দেখো আরও একটি পাঁচ নম্বরের গোটা প্রশ্ন, আবার একটা দুই প্লাস তিন এই আকারে প্রশ্ন উত্তর রয়েছে, আবার দুই প্লাস তিন, এভাবে দেখো অনেক কিন্তু প্রশ্ন উত্তর বইটাতে রেডি করা রয়েছে। ওকে, তো দেখো নয় টোটাল যে প্রশ্ন উত্তরের সংখ্যা রয়েছে নটি রয়েছে এই কবিতা থেকে। ওকে, তো আমরা দেখে নিলাম। তো চলো কবিতা তো হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি কবিতার পরে আমরা চলে যাচ্ছি নাটকে। তো নাটক যেটা রয়েছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা। তো আগুন নাটকটি দেখো লেখকের জন্ম, নাট্যকারের জন্ম, মৃত্যু এবং একটা কোটেশন রয়েছে। তারপর মানস মানচিত্র খুব নজর কাড়বে প্রতিটি কবিতার ক্ষেত্রে, প্রতিটি ছোট গল্পের ক্ষেত্রে, নাটকের ক্ষেত্রে সব জায়গায় মানস মানচিত্রের ইউজ করা হয়েছে, যাতে সায়েন্টিফিক সায়েন্টিফিক ওয়েতে স্টুডেন্টরা মনে রাখতে পারে ছকের সাহায্যে, সেই বিষয়টাকে মাথায় রেখে। নাট্যকার পরিচিতি তোমরা পেয়ে যাচ্ছ। সেই সঙ্গে দেখো বিভিন্ন পয়েন্টে আলোচনা রয়েছে। সেই সঙ্গে কি পাবে? সেই সঙ্গে পাবে এখানে অবশ্যই অবশ্যই পেয়ে যাবে উৎস। উৎস দেখো বিষয় সংক্ষেপ পেয়ে যাচ্ছ, নামকরণ পেয়ে যাচ্ছ, তারপর কি পাচ্ছ রসগ্রাহী আলোচনা পেয়ে যাচ্ছ, আগুন নাটকের ঐতিহাসিক প্রেক্ষাপট পেয়ে যাচ্ছ, শব্দার্থ টিকা পেয়ে যাচ্ছ, শব্দের অর্থ সেই সঙ্গে টিকা যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু একবারে পুঙ্খানুপুঙ্খভাবে বইটাতে রেডি করা রয়েছে। ওকে, তারপর এই পাশটাতে দেখো ফ্যাক্ট ফাইল খুব নজর কাড়বে, অন্যান্য বইয়ে এই জিনিসটা লক্ষ্য করা যায় না, এই বইয়ে রয়েছে। নাট্যকার বিজন ভট্টাচার্য সম্পর্কে বিভিন্ন পয়েন্টের মাধ্যমে আলোচনা রয়েছে দেখো। ওকে, তারপর এই পাশটাতে দেখো নাটক আগুন দৃশ্য অনুক্রমে গ্রাতব্য তথ্য, প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এরকম করে প্রত্যেকটা দৃশ্যকে একবারে টু the পয়েন্টে কিন্তু স্টুডেন্টদের কাছে রিপ্রেজেন্ট করা হয়েছে। এবার সরাসরি চলে আসা হয়েছে প্রশ্নোত্তর পর্ব। পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর, এই যে দেখতে পাচ্ছ পাঠ প্রশ্ন একেবারে পাঁচ নম্বরের সমস্ত কিছু রয়েছে, একেবারে পাঁচ নম্বরের সংসদ সংসদ প্রদত্ত নমুনা প্রশ্ন তার উত্তর সমস্ত কিছু এই বইটাতে রয়েছে। ওকে, তো এভাবে দেখো কতগুলো প্রশ্ন উত্তর রয়েছে নাটক থেকে আমরা দেখে নিচ্ছি, অনেকগুলোই রয়েছে।
তা আমরা কাউন্ট করে নিচ্ছি কতগুলো প্রশ্নোত্তর পাবো এবং টু the পয়েন্টে দেখো প্রতিটা প্রশ্ন উত্তরে পয়েন্ট দেখতে পাচ্ছ, টু the পয়েন্টে লেখা রয়েছে, একবারে সহজ সরল বোধগম্য ভাষায় লেখা রয়েছে, যাতে শিক্ষার্থীদের কোনো জায়গায় সমস্যা না হয়। ওকে, তো এভাবে কিন্তু আমরা দেখতে পেলাম ছাব্বিশখানা প্রশ্নোত্তর এই চ্যাপ্টার থেকে। ওকে, তো কবিতার ক্ষেত্রে প্রশ্নোত্তর একটু কম দেয়া রয়েছে, কারণ হয়তো যিনারা লিখেছেন ওনারা মনে করেছেন ওনার মধ্য ওগুলোর মধ্য থেকেই প্রশ্নোত্তর চলে আসবে, সেই কারণে প্রশ্ন বা উত্তরের সংখ্যাটা কবিতার ক্ষেত্রে একটু কম রয়েছে। অবশ্যই যেনারা লিখেছেন অবশ্যই তাদের আচ্ছা বাংলা বিষয়ের উপর বিশেষ জ্ঞান রয়েছে এবং সেই সঙ্গে অনেক জন শিক্ষক শিক্ষিকা সমন্বয়ে যেহেতু বইটি তৈরি, অবশ্যই সব কিছু ভেবেচিন্তেই করা হয়েছে। এরপর দেখো পঞ্চতন্ত্র রয়েছে। ওকে, তো আমরা আর যে পার্টটা দেখবো একটু সূচিপত্রতে চলে যাচ্ছি। তো আমরা দেখে নিলাম নাটক, এবার পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। আমরা পঞ্চতন্ত্রের যে বই কেনা ওটা একটু দেখে নেব। ওকে, তো চলো পঞ্চতন্ত্র সবার প্রথমে এটা একটু দেখে নাও। পঞ্চতন্ত্র এখানে হচ্ছে সৈয়দ মুজতবা আলীর লেখা, তার মধ্যে বই কেনা রয়েছে, আজব শহর কলকাতা রয়েছে। তো আমরা একটা জিনিস দেখে নেব, লেখক পরিচিতি প্রথমে রয়েছে, তারপর এখানে ফ্যাক্ট ফাইল রয়েছে, তুমি একটু দেখে নাও। এবার আমরা যেটা দেখে নিচ্ছি বই কেনা, মানস মানচিত্রের ইউজ। অবশ্যই বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি, খুব সুন্দর লাইন, অনুপ্রাণিত করবে আমাদেরকে কিন্তু। বই কিনে কেউ তো কখনো দেউলে হয়নি, কেউ কখনো কখনো দেউলিয়া হয়ে যায়নি। ওকে, বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না, এরকম বিভিন্ন মানস মানচিত্র বিভিন্ন পয়েন্টের সাহায্যে তুলে তুলে ধরা রয়েছে। বিষয় সংক্ষেপ রয়েছে, নামকরণ রয়েছে, সেই সঙ্গে গোত্র বিচার রয়েছে, রসগ্রাহী আলোচনা রয়েছে, শব্দার্থ টিকা, শব্দার্থ টিকা শব্দের অর্থ এবং টিকা যেখানে যেটা প্রয়োজন সেটা কিন্তু সেট করা রয়েছে বইটায়। দেখো অনুচ্ছেদ অনুযায়ী শব্দার্থ টিকা পেয়ে যাচ্ছ বইটিতে, দেখো দেখে নাও সামনে থেকে। এবং তারপর এখানে দেখো ফ্যাক্ট ফাইল, খুব নজর কাড়বে, বই কেনা, প্রাসঙ্গিক গাতব্য তথ্য টু the পয়েন্টে আলোচনা পেয়ে যাচ্ছ এই বইটিতে। তারপর এখানে দেখো প্রশ্নোত্তর পর্ব, পাঁচ নম্বরের প্রশ্নোত্তর, পাঠ প্রশ্ন, গোটা প্রশ্ন, সমস্ত কিছু যেটা প্রয়োজন সেটা দেওয়া রয়েছে বইটায়, একবারে স্টুডেন্টদের কথা মাথায় রেখে। ওকে, তো দেখতে পাচ্ছ আমরা একটা পঞ্চতন্ত্রের একটা যে গল্প সেটা আমরা এখানে দেখে নিলাম। তা সেখান থেকে রয়েছে কুড়িখানা প্রশ্নোত্তর রেডি করা রয়েছে। ওকে, এরপর আমরা সূচিপত্রতে আবার চলে যাচ্ছি। তো আমরা এবার যেটা দেখে নেব সেটা হচ্ছে, আমরা তো দেখে নিলাম পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র থেকে যেটা ছিল। এবার বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এখান থেকে একটু দেখে নিচ্ছি। দেখো তো চলো একবারে সরাসরি চলে যাচ্ছি বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস।
বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস পর্ব থ্রি, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস পর্ব থ্রি আমাদের সেকেন্ড সেমিস্টারে রয়েছে। তো প্রথমে দেখো আধুনিক বাংলা সাহিত্যের ধারা, সে বিষয়ে এখানে কথা সাহিত্য, আধুনিক বাংলা সাহিত্যের ধারা, যুগের আধুনিকতা, বিভিন্ন দেখো টু the পয়েন্টে প্রথমে কিন্তু আলোচনা রয়েছে। ওকে, প্রথমে আলোচনা রয়েছে কিন্তু, ওকে, তারপর যে প্রসঙ্গ, আধুনিকতা, বক্তা, উৎস, উদ্ধৃতি, সমস্ত বিষয়গুলো রয়েছে দেখো। তারপর প্রতিষ্ঠান, তার সময়কাল, কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কে প্রতিষ্ঠাতা, কে প্রতিষ্ঠা করেছিলেন, ওকে, এভাবে দেখো ছকের সাহায্যে আলোচনা রয়েছে। সাময়িক পত্র, বিভিন্ন যে সাময়িক পত্র, দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, টু the পয়েন্টে সে বিষয়ে কিন্তু প্রথমে কিন্তু আলোচনা রয়েছে। ওকে, দেখো খুব সুন্দরভাবে টু the পয়েন্টে আলোচনা রয়েছে। ওকে, যেরকমভাবে একটা পাঠ্য বইয়ে যেরকম আলোচনা থাকে সেভাবেই কিন্তু আলোচনা রয়েছে। আলোচনার পর আলোচনার পর কিন্তু আসা হয়েছে প্রশ্নোত্তর পর্বে। ওকে, দেখো খুব সুন্দর, প্রথমে আলোচনা টু the পয়েন্টে, তারপর প্রশ্নোত্তর পর্ব। দেখো এবার প্রচুর প্রশ্ন রয়েছে, পাঁচ নাম্বারের গোটা প্রশ্ন, পাঁচ নাম্বারের গোটা প্রশ্ন দেখতে পাচ্ছ, দেখো সাতখানা প্রশ্নোত্তর পেয়ে যাচ্ছ। তারপর আরও একটা দেখো বাংলা গদ্য প্রবন্ধের দ্বারা, প্রথমে কিন্তু প্রসঙ্গ, বাংলা গদ্যের উদ্ভব, টু the পয়েন্টে আলোচনা। তারপর এখানে দেখো বাংলা গদ্যের সূচনা লগ্নের গ্রন্থসমূহ, তাদের রচয়িতা, কোন সময় রচিত হয়েছিল, সমস্ত দেখো কত কিছু তথ্য রয়েছে দেখো বক্সের মধ্যে। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওহ অনবদ্য, অনবদ্যভাবে কিন্তু ছকের সাহায্যে তথ্যে ভরপুর। অক্ষয় কুমার দত্ত, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ ঠাকুর, ওকে, প্যারিচাঁদ মিত্র, আলালের ঘরের দুলাল মনে পড়ে যাচ্ছে। তারপর কালীপ্রসন্ন সিংহ, হুতুম পেঁচার নকশা, ও হো অনবদ্য। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, কত সুন্দর এক তথ্যে পরিপূর্ণ, কত সুন্দর দেখো ভাবে রিপ্রেজেন্ট করা রয়েছে। যারা বাংলার যারা স্টুডেন্ট বা যারা টিচার বা রয়েছেন যারা, অবশ্যই তারা এই জিনিসগুলোর বুঝতে পারবেন কতটা স্টুডেন্টদের পক্ষে সহায়ক হবে। এবার প্রশ্নোত্তর পর্ব, পাঁচ নম্বরের গোটা প্রশ্ন, দুই প্লাস তিন এই আকারেও রয়েছে প্রশ্নোত্তর, যেখানে যেরকম ধরনের প্রশ্নোত্তর প্রয়োজন সবই কিন্তু বইটাই তুমি পেয়ে যাবে। ওকে, তো আমি দেখিয়ে দিলাম এরকম সাহিত্যের ইতিহাসের এখানে কিন্তু এখান থেকে প্রায় প্রশ্ন কত রয়েছে, পনেরোখানা প্রশ্নোত্তর রয়েছে। আরও রয়েছে সাহিত্যের ইতিহাসের পার্ট, তোমরা বইটা হাতে পেলে দেখবে, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি আমি সবগুলো জিনিস একটু একটু করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। তো চলো এবার প্রবন্ধে চলে যাচ্ছি। আমাদের প্রবন্ধ রচনা টেনের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম প্রবন্ধ রচনা, তো কি কি রয়েছে গোটা কয়েক দেখে নিচ্ছি একটু কুইক। প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা রীতি প্রসঙ্গে কিছু কথা, মানস মানচিত্র বিষয়ক প্রবন্ধ রচনার ক্ষেত্রে যে বিষয়গুলি মনে রাখা দরকার। তারপর দেখো এখানে রয়েছে বিজ্ঞান এবং আধুনিক জীবন, খুব ইম্পর্টেন্ট একটি টপিক। তারপরে ইন্টারনেট এবং আধুনিক জীবন ইম্পর্টেন্ট টপিক, বিজ্ঞান চেতনা এবং কুসংস্কার, বিজ্ঞান ভার্সেস কুসংস্কার, বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং রয়েছে সে বিষয়ে লেখা রয়েছে, টু the পয়েন্টে লেখা রয়েছে। মোবাইল ফোনের ভালো মন্দ টু the পয়েন্টে আলোচনা রয়েছে। ছাত্র জীবন, ভ্রমণের মূল্য, travelling as a part of education আমরা বলতে পারি। সেই সঙ্গে অবকাশ যাপন, এখানে বাংলার উৎসব সামনেই আসছে, ছকবাঁধা জীবনেই মন মাঝে মাঝে মুক্তি পেতে চায়, আনন্দের সুধাপানে জীবনের দুঃখ ভুলে যায়। সামনেই কিন্তু আমাদের বাংলার উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো আসছে। হারিয়ে যাওয়ার নেই মানা, এটা রয়েছে। এরকম করে অনেক দেখো এখানে রয়েছে প্রবন্ধ রচনা। শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, শিক্ষার নীতি নিয়ে চলে গণমাধ্যম, সে কথা কজন বোঝে, বোঝে শুধু উত্তম। প্রচুর দেখো প্রচুর কিন্তু প্রবন্ধ রচনা এখানে পেয়ে যাবে। ওকে, এরপর দেখো, এরপর এইখানটাতে একটু দেখবে এবং টি টোয়েন্টি, এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ ভারত যে জয়লাভ করলো সেই রিসেন্ট টপিক। চন্দ্রযান থ্রি এটাও একটা রিসেন্ট টপিক। ওকে, এগুলোও গুরুত্বপূর্ণ। সবুজায়ন বনাম নগরায়ন, এটাও গুরুত্বপূর্ণ টপিক। এবার বিতর্কমূলক প্রবন্ধ কিছু রয়েছে, চলভাস ছাড়া চলমান জীবন অচল, সব পক্ষে এবং বিপক্ষে যুক্তি দিতে হবে, এরকম করেও দেখো অনেক রয়েছে। আধুনিক জীবনে বৃদ্ধাবাস অপরিহার্য, পক্ষে মতের পক্ষে বিপক্ষে যুক্তি, ঠিক আছে। ক্লাস এখানে যা কিছু আছে দেখো প্রত্যেকটা পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, তার মতের পক্ষে এবং বিপক্ষে যুক্তি, ঠিক আছে। তো এইভাবে পক্ষে বিপক্ষে এভাবে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই পার্টটাও। ওকে, তো বইটা হাতে পেলে অবশ্যই দেখে নেবে। এই সঙ্গে পেয়ে যাচ্ছ এরই সঙ্গে প্রকল্প, প্রজেক্ট, প্রুফ সংশোধন, স্টিক অনুবাদ, সাক্ষাৎকার, প্রতিবেদন রচনা, স্বরচিত গল্প লিখন। দেখো প্রকল্পের কাজের মধ্যে দেখো প্রকল্পের আবশ্যিক বৈশিষ্ট্য, প্রকল্প প্রুফ সংশোধন রয়েছে। প্রুফ সংশোধন রীতি তোমাদের শিক্ষক মহাশয়ের কাছ থেকে তোমরা অবশ্যই এ বিষয়ে জানতে পারবে। তো বইয়ে কীভাবে রয়েছে একটু জাস্ট দেখে নাও। ওকে, তারপর এখানে প্রবন্ধ রয়েছে স্টিক অনুবাদের মধ্যে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে সাক্ষাৎকার গ্রহণ রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে কি রয়েছে, প্রতিবেদন রচনা রয়েছে। এভাবে কিন্তু নজির মনুর এই যে দেখো এভাবে রিপ্রেজেন্ট করা রয়েছে। স্বরচিত গল্প লিখন, নিজের লেখা গল্প, এটাও কিন্তু তোমাদের রয়েছে। ওকে, এবার আমরা চলে আসতেছি যেটা রয়েছে সেটা হচ্ছে সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র। সংসদ থেকে যে ইনস্ট্রাকশানে প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেভাবে দেখো প্রশ্নপত্র এখানে দেয়া রয়েছে। ওকে, তারপর এখানে দেখো নমুনা প্রশ্নপত্র ওয়ান, তোমাদের প্র্যাকটিসের জন্য নমুনা প্রশ্নপত্র ওয়ান দেখো রেডি করা রয়েছে এবং নমুনা প্রশ্নপত্র দুই। এবং তোমাদের বলে রাখি তোমাদের দ্বিতীয় সেমিস্টারের এক্সাম কিন্তু চল্লিশ নাম্বারের হবে, নমুনা প্রশ্নপত্র তিন। আর এই বইটায় টোটাল পেজ সংখ্যা রয়েছে দুশো চুরাশি। তো এটাই ছিল বইটা সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো বইটা অবশ্যই তোমাদের মূল্যবান মত মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। দেখা যাচ্ছে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবং আমাদের চ্যানেলে আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের বিভিন্ন প্রকাশনীর বইগুলো সবার আগে তোমাদের সঙ্গে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু বইগুলো নিয়ে আলোচনা করছি। এভাবে আলোচনা কন্টিনিউ আমরা করব, এটা আমরা মনস্থির করেছি। এবং যে যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্ট। তোমরা পাশে থেকো, ভিডিওটিতে একটি লাইক করে দাও এবং সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সমস্ত পশ্চিমবাংলার ছেলেমেয়েরা ভিডিওটি দেখতে পায়। আরও যত প্রকাশনী রয়েছে, যত প্রকাশনীর বই হাতে আসবে, সব প্রকাশনীর বই কিন্তু আমরা এভাবেই রিভিউ করে যাব। ধন্যবাদ প্রত্যেককে।